আল্লাহ রাব্বুল আলামিন মুসার উত্তরে বললেন, মুসা পর্দার ওই পারে, তুমি এই পারে আমি। ও মুসা শুনে রেখো, এমন একটি উম্মত আসবে, সাতাতি উম্মতি, এমন একজন উম্মত আসবে রে মুসা, ইস্তাবাইনাহুম, আমি আল্লাহ তাদেরকে বাইসা বাইসা রেখে দিয়েছি, তারা হচ্ছে উম্মতে মুহাম্মাদের উম্মত। আল্লাহু আকবার। সেই উম্মত কারা? সবাই আওয়াজ দিয়ে বলেন, সেই উম্মত কারা? সবাই আওয়াজ দেন, উম্মত কারা? আমাদের কথা আল্লাহ মুসাকে বললেন, ও মুসা, সাতাতি উম্মতি ইজতাবাইনাহুম, এমন একটি উম্মত আসবে রে মুসা, তাদেরকে আমি বাইসা রেখে দিয়েছি। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। সবাই জবান খুলে জোরে সোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ বললেন, হুয়াস্তাবাকুম মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। ও মুসা, এমন একটি উম্মত আসবে রে মুসা, শেষ জামানার নবীর উম্মত হিসেবে আসবে, আমি তাদেরকে বাইসা বাইসা রেখে দিয়েছি। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাকুম। ও মুসা, ওই বান্দা, ওই বান্দা, ওই মুহাম্মাদের উম্মত, আমার বান্দা এবং আমি আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকবে না। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাকুম ইযহুম ইয়াসজুদুন। ও মুসা, ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাকুম, তার আর আমার মধ্যে কোনো পর্দা থাকে না। ইযহুম ইয়াসজুদুন, যখন সে সেজদা করবে তখন সে আমার দুইটা কুদরতি পায়ে সেজদা করবে। আমরা হয়তো জানি না আমরা কোথায় সেজদা করছি, অথচ আমরা আল্লাহর কুদরতি পায়ে সেজদা করছি। ইযা সাজাদাল আবদি মালাইকাতান ইরফা হিজাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সাজাদাল আবদি, যখন কোন বান্দা সেজদা করে, মালাইকাতান ইরফা হিজাব, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আর আমার মধ্যে কোনো পর্দা থাকে না। বান্দার আল্লাহর মধ্যে কোনো কি থাকে না? পর্দা থাকে না, কোনো ফারাক থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাইনি ওয়া বাইনাকা আবদুন। ও মুসা, মনে করো এই উম্মত এমন একজন উম্মত হবে, বাইনি ওয়া বাইনাকা আবদুন, আমার বান্দা আর আমার মধ্যে কোনো পর্দা রবে না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদান ইউনাজি রাব্বাহ, যখন কোনো মানুষ আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে যায়, তখন আল্লাহ বান্দার সাথে কথা বলে। আস-সাজিদু আলা কদামাইনি মিনার রহমান, আস-সাজিদু আলা কদামাইনি মিনার রহমান, আল্লাহ গর্ববোধ করে, বলে আস-সাজিদু আলা কদামাইনি মিনার রহমান। বান্দা মনে করে সে টাইসের উপরে সেজদা করে, মাটির উপরে সেজদা করে, বিছানার উপরে সেজদা করে। বান্দা দেখে না, বান্দা বোঝে না, বান্দা কোনো বিছানায় সেজদা করে না, টাইসের উপরে সেজদা করে না, সে আমি আল্লাহর দুইটা কুদরতি পায়ে সেজদা করে। আমার ভাইয়েরা, এখন প্রশ্ন হচ্ছে, এই দেশে নামাজ টুকটাক পড়ে এমন মুসলমানের অভাব নাই, এমন মুসলমান অনেক পাওয়া যায় যারা মাঝে মধ্যে আল্লাহকে সেজদা করে, যারা মাঝে মধ্যে আল্লাহকে স্মরণ করে। আল্লাহ স্পষ্ট কিছু মুসলমানের, স্পষ্ট কিছু বান্দাদের নাম উল্লেখ করে আল্লাহ মূসাকে জানাই দিলেন, উনজুর ইলা হাদা শাবাব, উনজুর ইলা হাদা শাবাব, ও মুসা, এমন একটি সময় আসবে কিছু যুবককে আমরা পাবো, তারা আল্লাহকে সেজদা করবে, তাদের সেজদাটা আল্লাহর কাছে স্পেশাল। উনজুর ইলা হাদা শাবাব মাযা ইয়াফআল। আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, ফেরেশতাদেরকে পাউট করে বলে, ও ফেরেশতারা, এই যুবক কিভাবে তার মাথাটাকে নত করে দিল, তার নাকটাকে নত করে দিল, তার কপালটাকে নত করে দিল। ফাশাহাদ হাদা আব্দুন। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, ফাশহাদ হাদা আব্দুন, ফাশহাদ হাদা আব্দুন, ওইটা হচ্ছে আমার পারফেক্ট বান্দা। জালা আজলিহি ওয়া জালা লিআজলিহি, ওই যুবক যে তার বিসর্জন দিয়া তার কপালটাকে মাটির মধ্যে ঠেকাইয়া দিছে, তোমরা সাক্ষী থাকো, এই জমিনের মধ্যে ওই যুবক হচ্ছে আমার কাছে বেশি পারফেক্ট বান্দা। আজকে যুবক পাওয়া যায়, নামাজি যুবকের সংখ্যা কম না বেশি? যারা আওয়াজ দেন নাই কম না বেশি? আরো আসতে বলেন, মাইর আসতে পারে। যারা আওয়াজ দেন নাই, আজকে অনেক যুবক পাওয়া যায়, নামাজের সংখ্যা কম না বেশি? কেন রে ভাই, তুমি কেমন যুবক হলা? যখন তোমার নেতা তোমাকে বলে কোরআনের মাহফিলে বাধা দাও, 144 ধারা জারি করো, ওই মাহফিল গুলাতে বাধা দিয়েছে 16 বছরে, এমন হাজারো যুবক এই কান্দির পারে আছে না নাই? বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে মানুষগুলা, তাদের বিবেক শক্তি হারিয়ে ফেলেছে, মানুষগুলা একাকী ইবাদত করা পর্যন্ত হারিয়ে ফেলেছে, মানুষগুলা মসজিদে জড়া হতে দেয় নাই, মাহফিলে জড়া হতে দেয় নাই। আল্লাহ কিয়ামতে তাদেরকে ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, ও নেতারা, তোমাদের কর্মীরা কি বলে আজকে শোনো। কর্মীরা বলবে, ওই নেতারা আমাদেরকে অন্যায় কাজে লিপ্ত করেছে, আজকে তাদের গাড়ের উপরে পাড়া দিয়া এরপরে আমরা জান্নাত জাহান্নামে যাব।
আমার ভাইরাম, এখন আমরা নামাজের ওয়াজ শুনলাম। যেই সমাজে নামাজ আছে, নামাজ যদি হয় আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর সাথে সম্পর্ক বিল্ড আপ হবে। ওই নামাজি এমন নামাজি হওয়া প্রয়োজন যেই নামাজি আল্লাহর কাছে সেজদা দিবে, অটোমেটিকলি তার চোখ থেকে পানি পড়ে যাবে। হাজারো যুবক আমরা দেখেছি এই 16 বছরে, তাদেরকে প্রকাশ্য ইবাদত বন্দিগি করতে দেয় নাই, মাহফিলে প্রকাশ্য যেতে দেয় নাই, কিন্তু আমরা দেখেছি কত যুবক গোপনে গোপনে পলায়িত হয়ে মসজিদের মধ্যে নামাজ পড়েছে। তাদের মুখে দাড়ি দেখলেই তাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করেছে। কোরআনের আন্দোলনের প্রতিষ্ঠিতর কথা বললেই মানুষকে জঙ্গিবাদী বলে জেলে বন্দি করা হয়েছে। এমন আচরণ কি আপনাদের সাথে হয়েছে কি হয় নাই? যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করেন, আজকে যারা তাফসিরুল কোরআনের মাহফিলের বাগান সাজিয়েছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আনআমের 70 নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, ওয়াযারিল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাগিবান ওয়া লাহওয়ান ওয়া গররাতুহুমুল হায়াতুদ দুনিয়া। মানুষগুলা কেন মনে করেছে মানুষ মানুষের জীবনের পার্থিব জীবনটাকে খেল তামাশা পরিণত করেছে। মানুষকে ইসলামের কথা বলল, এটা হাসি ঠাট্টা নিয়েছে। নামাজের কথা বলল, হাতে হাসি ঠাট্টা হিসেবে নিয়েছে। মানুষকে যখন কোরআনের কথা বলা হতো, মানুষ হাসি ঠাট্টা মনে করেছিল। মানুষ ইসলাম থেকে গাফেল হয়ে গিয়েছে। আল্লাহ কোরআনের আয়াতের মধ্যম অংশে বলেন, হে রাসূল, আমি আপনাকে তাদের উপদেশকারী হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। উপদেশকারী হিসাবে প্রেরণ করেছি, আপনাকে চৌকিদার হিসাবে পাঠাই নাই। আপনি তাদেরকে কোরআন দিয়ে উপদেশ দিতে থাকুন। তবে মনে রাখবেন, তাদের কৃতকর্মের কারণে যদি তারা ফিরে না আসে, তারা নিজেরাই নিজেদের ধ্বংসের শিকার হয়ে যাবে। যেদিন কিয়ামত গঠিত হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সেই দিন তাদেরকে বাঁচানোর আর কেউ থাকবে না। রব্বির জিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। রব্বির জিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। তারা ঈমান এনেছে, আমল করেছে, এটাই কি তাদের অপরাধ নাকি? তাদেরকে যে তোমরা নির্যাতন করছো, তাদের সাথে গালিগালাজ করছো, তাদেরকে অত্যাচার করেছো, তাদেরকে নিজের স্বাধীনভাবে চলতে দেও নাই। আল্লাহ তোমাদেরকে উদ্দেশ্য করে কত সুন্দরভাবে বললেন, আল্লাহ যারা দিন থেকে গাফেল হয়ে গিয়েছে তাদের বিরুদ্ধে আল্লাহ বললেন, ফাকিমু লিদ্দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। আল্লাহু আকবার। ফাকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা, তোমরা দ্বীনের দিকে একনিষ্ঠভাবে ঢুকে যাও, এখলাসের ভাবে ঢুকে যাও, পুরাপুরি আল্লাহর দিকে চলে আসো। যদি পুরোপুরি আল্লাহর দিকে না আসো তাহলে তোমরা কখনো মুসলিম বলে নিজেদেরকে দাবি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআকিমু ওয়াজহাকা লিদ-দীনিল তাইয়্যিমি মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউম। ওই দিন আসার আগে আগে নিজেকে মুসলমান বানিয়ে নাও। ওই দিন কোন দিন? ইয়াউমুন শব্দ ব্যবহার করে আল্লাহ বললেন, ওই পরকাল আসার আগে নিজেকে খাঁটি মুসলমান বানায় নাও, যেদিন তোমার পাশে কেউ থাকবে না, যেদিন তোমার আশেপাশে কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কেউ থাকবে না, ইয়াউমুল লা মারাদ্দা লাহু মিনার রাহিয়া ইয়াউমাইযিন ইয়াসাদ্দাউন। ওই সময় আসার আগেই নিজেকে খাঁটি মুসলমান বানায় নাও। যখন ছেলেগুলা কানবে, মা বিলাপ করবে, স্ত্রী স্বামী স্বামী বলে রাহাজারি করবে, তোমাকে সবাই মানুষ বলবে না, সবাই লাশ বলবে। তোমার এই দুনিয়ার জীবনের অস্তিত্ব আর থাকবে না, তোমাকে লাশের পর লাশ নাম রাখা হবে, তোমার নাম আর সলিমউদ্দিন কলিমউদ্দিন আব্দুর রহমান থাকবে না, তোমার বান দিয়ে দেওয়া হবে, তোমাকে তিনটা বান দেওয়া হবে। ওই দিন আসার আগেই নিজেকে ইসলামের দিকে দাখিল করে দাও। আল্লাহু আকবার। ওই দিন আসার আগেই তোমাকে খাঁটি মুসলমান বানিয়ে নাও। তখন মানুষগুলা চিৎকার বলে বলবেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহর কাছে মানুষগুলা সবাই বলবেন, আল্লাহ তুমি আমাদেরকে সামান্য একটু হায়াত দিয়ে দাও, সামান্য একটু হায়াত দাও, এবার যদি দুনিয়াতে যাই আর কোনো অপরাধ করব না, আর কোনো স্বৈরাচারী করব না, আর কোনো অন্যায় করব না, আর রাহাজারি করব না, আর ইসলামের তাফসিরুল কোরআন মাহফিলের বিরুদ্ধে কথা বলবো না, মানুষের উপরে জুলুম করব না, এতিমের সম্পদ খাবো না, অন্যায়ভাবে একে অপরের উপরে জুলুম করব না, এই বলে চিৎকার করা শুরু করবে। আল্লাহ বললেন, যা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া ওয়ালা ইয়াস্তাকদিমুন। ও বান্দা, এক সেকেন্ড হায়াত পাবে না, এক সেকেন্ড সময় দেওয়া হবে না, এক সেকেন্ড তোমাকে সময় দেওয়া হবে না। তোমাকে হায়াত দিয়ে দিলাম, যাও তুমি কবরের জীবনে যাও। আজকে কবরের জীবন তোমাদের জন্য বিচার ফয়সালার কাজক্রম শুরু হয়ে যাবে। উদখুলু ফিস-সিলমি কাফা, মরার আগে আয়, মরার আগে আয়, মরার পরে আসি আর কোনো লাভ নাই। প্রত্যেকটা মানুষ লাশ রাখার সময় কবরের মধ্যে বলে, লাশ রাখার সময় বলে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যখন মানুষগুলা বলে আমরা রাসূলের দলে আপনাদেরকে রেখে আসলাম, সব মানুষ যখন মারা যায় আমরা রাসূলের দলে রেখে আসি। কার দলে? সব আওয়াজ দেন, কার দলে? রাসূলের দলে রেখে যায়। অথচ আপনাদের এলাকার সবচাইতে সুনামধন্য আলেম আজকে আমার ডাইন পাশে বসাম, ওনাকে জিজ্ঞাসা করুন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে যে তোমাকে রাখা হলো, যেই লোকটা মরার পরে রাসূলের দলে লোকটাকে রাখা হলো, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ওই লোকটা কি রাসূলের দলে মরার আগে যাওয়া দরকার না মরে যাওয়ার পরে যাওয়া দরকার? যারা আওয়াজ দেন নাই, আগে না পরে? এখন আমার জীবদ্দশায় আমি রাসূলের আন্দোলন মানি নাই, রাসূলের আন্দোলন করি নাই, ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছি। ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে ফাঁসি দেওয়াই ছিল আমাদের লক্ষ্য। সারা জীবন ইসলামের বিপক্ষে কথা বলেছি, কোরআনের বিপক্ষে কথা বলেছি, আল্লাহর বিপক্ষে আন্দোলন করেছি। আল্লাহর বিপক্ষে কেমনে আমরা আন্দোলন করেছি? আল্লাহর বিপক্ষে আন্দোলন করে তো কোনো মানুষ সারা ছাড়া পায় নাই। আল্লাহর আইন না মানার মাধ্যমে আমরা প্রমাণ করেছি, আল্লাহ যে নামাজের আদেশ দিয়েছে ওই নামাজ না মানাটাই আমি আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ করেছি। ঠিক না ঠিক? নামাজ যারা মানে না তারা কখনো আল্লাহর পক্ষ হতে পারে না। আমার ভাইয়েরা, যখন কিয়ামত এসে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, তখন মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করা শুরু করবে। বলছিলাম সমাজে সংস্কার করার জন্য এক নাম্বার হচ্ছে সমাজ সংস্কারে নামাজের ভূমিকা প্রয়োজন। আজকে সমাজে নামাজের সংখ্যা কম, তার কারণ হচ্ছে মসজিদে নামাজের ওয়াজ হচ্ছে বা অন্য জুমায় মসজিদের ইমাম সাহেব ওয়াজ করছে, মাহফিলে ওয়াজ হচ্ছে নামাজের। কখনো ওয়াজ করে নামাজ প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। ওয়াজ করলে মানুষের মন নরম হবে, মাঝে মধ্যে দুই এক তো ওয়াক্ত পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রকৃতপক্ষে যদি নামাজ প্রতিষ্ঠিত করতে হয়, আল্লাহ ভীতি তাকওয়াবান লোকদেরকে 300 জনের মধ্যে 151 জনকে যদি পার্লামেন্টে পাঠানো হয়, পরের দিন নামাজের আইন জারি হবে, একটা মুসলমান আর ঘরে থাকতে পারবে না।
কথা কি ঠিক না ঠিক? আজকে সমাজ যারা পরিচালনা করছে তাদের ভিতরে তাকওয়া নাই। আমার আলোচনার সময় শেষ, একটা ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ করছি। আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 50 দেশের প্রেসিডেন্ট ছিলেন। 50 দেশের প্রেসিডেন্ট, যেন তেন প্রেসিডেন্ট না, 12 লক্ষ বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট। বাংলাদেশের মতো এমন 50টা না, এমন 100টা দেশের প্রেসিডেন্ট হযরত ওমর ছিলেন। হযরত ওমর একদিন মরুভূমি দিয়ে হাঁটছেন। হাঁটার পথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন টিম টিম করে মরুভূমির চত্বরে একটি বাতি জ্বলছে। ওমর গেলেন, গিয়া দেখলেন দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা কান্না করছে, আর একজনে কি জানি রান্না করছে। বাচ্চাগুলার কান্না দেখে ওমর দরজা নক করলেন আর বললেন, কে আছো, দরজাটা খোলো। ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে মহিলা দরজা খুললেন। দরজা খুলে বললেন, কে তুমি? বলছে, আমি কে এটার পরিচয় পরে, আপনি বলেন এই বাচ্চাগুলাতে কান্না করছে, তাদেরকে কেন খানা দিচ্ছেন না? বলছে, আপনি কে আমি জানি না, আজকে এক সপ্তাহ যাবত আমার ঘরে কোনো খানা নাই, আমিও খাইতে পাই না, তো আপনি রান্না করছেন কি? বলছে, যা রান্না করছি এটা তো কোনো খানা না, প্রতিদিন সকালবেলা দুই বেলা আমি ফাতর জাল দিচ্ছি, ফাতর ডেকজির মধ্যে নাড়াচাড়া করছি, বাচ্চাগুলা কান্না করতে করতে ঘুম এসে যায়, বাচ্চাগুলা মনে করে তাদের জন্য রান্না করছি। এইভাবে আজকে এক সপ্তাহ আমার বাচ্চাগুলো না খাওয়া, আমিও না খাওয়া। এই কথা শোনার সাথে সাথে হযরত ওমর দৌড়িয়ে চলে গেলেন তার রাজ সিংহাসনে, গিয়ে বললেন, ও আমার উজির নাজিররা, এক বস্তা আটা আমার কাঁধে উঠাইয়া দাও। বলছে, কেন আপনার কাঁধে কেন এক বস্তা আটা উঠাই দিব, আমাদের কাঁধে দেন, আমরা থাকতে আপনি নেবেন কেন? ওমর বললেন, না না, আমার কাঁধে উঠাইয়া দাও, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে। এক বস্তা আটা নিয়ে মরুভূমির চত্বরে গেলেন, গিয়া ওখানে বললেন, রুটি করলেন, রুটি ছেঁক দিলেন, ছেঁক দিয়ে তাকে খাওয়ালেন, বাচ্চাগুলোকে খাওয়াইয়া বললেন, পরের দিন আমার কাছে আসবেন, আমি উমরের দরবারে আছি। এই কথা বলার পরে মহিলা পরের দিন সকালে গেলেন, উমর সামনে দাঁড়ানো, বলছে, আমি যদি ভুল না করি সম্ভবত কালকে আপনি রাত্রে আমার বাসায় গিয়েছেন। আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বোন আমাকে মাফ করবেন, আমি আজকে এক সপ্তাহ যাবৎ আপনাদের খবর নিতে পারি নাই, এক সপ্তাহ খবর নিতে পারি নাই, আপনি আমাকে মাফ করবেন, কিয়ামতের ময়দানে আমাকে আসামি করবেন না। এই যদি হয় নেতার তাকওয়া, তাহলে ওই সমাজে আর ওয়াজের প্রয়োজন নাই, নেতা আদেশ করবে, সকল কর্মীগুলা নামাজ আদায় করবে। ঠিক না ঠিক? সুতরাং এমন নেতা চুজ করা দরকার, প্রয়োজন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আমার অগোছালো আলোচনা এখানে শেষ করছি। সময় 8।